জীবনে মরণে খুঁজে নাও, ফিরে চাও, চোখ রাখো কোরআনে। কোরআনের দিকে চোখ রাখো, কোরআন সুন্নাহ অনুযায়ী ইসলামী শরিয়া ব্যবস্থা চালু করো। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আমি আসমান এবং জমিনের সমস্ত বারাকা খুলে দিব। একটু আফগানের দিকে তাকিয়ে দেখেন, আফগানিস্তান কোন দেশ? 3 বছর হয়েছে স্বাধীন। কয় বছর? মাত্র 3 বছর। ইউটিউব আছে, ফেসবুক আছে, বিভিন্ন ধরনের ব্রাউজার আছে, পারলে সার্চ দিয়া দেখেন। আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থার তালিকায় বর্তমান পৃথিবীতে সবচাইতে পাওয়ারফুল মুদ্রাটার নাম হলো আফগানি মুদ্রা। সুবহানাল্লাহ কয় না? 3 বছরে পরিবর্তন, 3 বছরে কয় দিনে? আর আমাদের 50-52 বছর হয়ে যাচ্ছে। স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি চেতনা, কত চেতনার ট্যাবলেট খাওয়াইলো, উন্নতি কোন পর্যন্ত? রাস্তাঘাট ভাঙ্গা, শিক্ষানীতি ধ্বংস, অর্থনীতি ধ্বংস, সব ধ্বংস। কথা কয় না? হাছা না মিথ্যা? সত্য না মিথ্যা? হ্যাঁ, চেতনার ব্যবসা এত করলেন, চেতনার ট্যাবলেট মানুষরে খাওয়াইলেন, লাভ হয় নাই। মানুষের অন্তরে ভালোবাসা তো পান নাই। মূর্তি বানাইছেন, ভাস্কর্য বানাইছেন, আদালতে, অফিসে, টাকার মধ্যে সব জায়গায় ছবি লাগাইছেন। দিন শেষে কি হয়েছে? কোনো লাভ হয় নাই। মানুষ কল্লা দইরা টান মেরা খান খান করে দিছে। অথচ পুরো পৃথিবীতে একটা ছবি নাই, একটা ভাস্কর্য নাই, একটা মূর্তি নাই, কোনো টাকার মধ্যে ছবি নাই, কোন ধরনের পৃথিবীর একটা ইঞ্চি ইঞ্চি ভূমিতেও একটা ছবি ভাস্কর্য কিছু বের করতে পারবেন না। অথচ একটা কেউ ওনাকে নিয়ে কথা বললে গোটা পৃথিবীর শত শত মুসলমান, শত শত কোটি মুসলমান গোটা পৃথিবীকে কম্পন ধরিয়ে দেয়। তার নাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার, ইসলামের শত্রুরা হুঁশিয়ার। নারায়ে তাকবীর।
আমারে বলেন, কোন টাকার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি আছে? কথা কয় না? কোন ভাস্কর্যের মধ্যে রসুলের কল্লা আছে? গোটা পৃথিবীর কোন জায়গায় রসুলের একটা ছবি পাওয়া যাবে? অথচ সেই আকায়ে নামদার তাজদার মদিনা সরদারে দো আলমকে নিয়ে পৃথিবীর যত বড় ক্ষমতাসীন আছে, একটা কথা কইলে শত শত কোটি মুসলমানের অন্তরে আগুন লেগে যাবে। ভালোবাসা কি ঠিক?
ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে। কই থেকে? ভাস্কর্য মূর্তি দিয়া 4,500 কোটি, 1 কোটি 2 কোটি 100 কোটি 200 কোটি না, 4,500 কোটি টাকা শুধু খরচ করছে শেখ মুজিবের কল্লার এই ভাস্কর্য বানাইতে। কি হয়েছে? মানুষের অন্তরে প্রকৃত ভালোবাসা আছে? প্রকৃত ভালোবাসা ঢুকাইতে হইলে আপনাকে তার কাজের কথাগুলো মানুষের কাছে তুলে ধরতে হবে, ভাস্কর্য আর মূর্তি নয়। ঠিক কি ঠিক না? ভাস্কর্য মূর্তির বিরোধিতা উলামায়ে কেরাম কেন করেছিল? আপনি আপনার বাবাকে ভাস্কর্য মূর্তি দিয়া সম্মানিত করতে পারেন? আল্লাহ পাকের কাছে যে ব্যক্তি সম্মানিত। এই একটা থিওরি বলে যায় আপনাদেরকে, এই দুনিয়ার নেতা নেত্রীদেরকে মানুষ দুইটা কারণে সম্মান দেয়। কয়টা? কয়টা? এটা তাই না নিয়ে যান। দুইটা কারণে দুনিয়ার নেতা নেত্রীদেরকে মানুষ সম্মান দেখায়। নাম্বার এক, এই দুনিয়ার নেতার কাছে, নেত্রীর কাছে তার কিছু আশা আছে। কি আছে? চাকরির আশা, টাকা পয়সার আশা, বাড়ি গাড়ি কইরা দিবে, বড় নেতা হবে, এলাকায় ফুটানি নিয়ে চলবে, বিভিন্ন আশা। নাম্বার দুই, যদি আশা না থাকে তাইলে আসে ভয়। সেটা কি? নেতা মামলা দিয়ে দিবে, নেতা কোনো লোক চড়াইয়া আমারে পিটাবে, এই চিন্তা করে নেতার পিছে ঘুরে নেতারে সম্মান করে। এই দুইটার বাহিরে মানুষ অন্তর থেকে নেতাদেরকে মহাব্বত করে খুবই কম, নাই বললে চলে, হাতে গুনা। হ্যাঁ, যারা দেশ জাতি ইসলামের কাজ করে তাদেরকে মানুষ ভালোবাসে। কোত্থেকে এটা? এটা টাকার জন্য না, এটা কিসের জন্য না? আরে আমগরে কি করে, সুবহানাল্লাহ, আমগরে আসার আগে ফোন করে, হুজুর কোন পর্যন্ত আসছেন, কি খাবেন, আসার পরে হুজুর কি খাবেন, এটা করেন, হুজুর এটা করতে পারি নাই, ওইটা করতে পারি নাই, অনেকগুলো খাওয়ায়, খাওয়ানোর পরে মঞ্চে উড়ায়, মঞ্চতে নামার পরে কি যত্ন দেন, ফ্যানের বাতাস দেয়, দেওয়ার পরে আবার যখন নামি পকেটে কতটি হাদিয়া ধরায় দেয়, এরপরে মাথাটা আতায়, হুজুর মনে কিছু নিয়েন না, কিছুই করতে পারলাম না, সব করছে, তারপরেও কি কয়, এটা কোন থেকে আসে? সুবহানাল্লাহ, এই ভালোবাসা অন্তরের, এটা কোত্থেকে? আমি টাকা দিয়া বিরিয়ানি দিয়া সিঙ্গারা পুরি দিয়ে লোক আনছি? হ্যাঁ, সুবহানাল্লাহ। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আমাদের ভালোবাসা কার জন্য? কথা কয় না। আমরা কাউরে ঘৃণা করি, এইটাও কার জন্য? ব্যক্তিগত স্বার্থে কোন দলকে, কোন নেতা নেত্রীর বিরোধিতা করি না, ইসলাম এবং মুসলমানের স্বার্থে আল্লাহর জন্যই কারো বিরোধিতা করি। আমরা দান করব কার জন্য? আমরা কাউকে খারাপ কাজ থেকে নিষেধ করব কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৃত্যু, আমার সব কার জন্য? আল্লাহর জন্য। যদি সব হয়, দুনিয়ার ক্ষমতাসীনদের ভয় পাওয়ার বেল আছে? সব কার জন্য? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেছেন, আসমান এবং জমিনের বাসিন্দারা, তোমরা যদি আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরতে, ঈমান আনতে, তাকওয়া অবলম্বন করতে, আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আমি আসমান এবং জমিনের সমস্ত বারাকাগুলো খুলে দিতাম। সুবহানাল্লাহ। আসমান এবং জমিন।